তুমি কি কখনো মনে করো যে জীবনে যেন সব চলছে, কিন্তু কিছু একটা ঠিক নেই? সব কিছু আছে, চাকরি, সম্পর্ক, টাকা, তবুও মনে হয় ভিতরে কিছু একটা খালি খালি লাগে। হয়তো তুমি নিজের জীবনে থাকলেও নিজের মতো করে বাঁচছ না। এই অনুভূতিটাই বুঝিয়ে দেয় তুমি হয়তো এখন সেকেন্ড চয়েস লাইফ বাঁচছ। আজ আমরা কথা বলবো Thea Rotteveel-এর লেখা অসাধারণ বই First Choice Life নিয়ে, যা আমাদের শেখায় কিভাবে আমরা আমাদের আসল আমিকে চিনব আর এমন এক জীবন বেছে নেব যেটা আমাদের নিজস্ব প্রথম পছন্দের জীবন। আমরা ছোটবেলায় ভাবতাম বড় হয়ে আমি হব, কেউ হয়তো বলতো ডাক্তার, কেউ গায়ক, কেউ লেখক। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা এই স্বপ্নগুলো হারিয়ে ফেলি। কেন? কারণ সমাজ বলে বাস্তববাদী হও, পরিবার বলে যা নিরাপদ সেটা বেছে নাও, আর আমরা ধীরে ধীরে অন্যের ইচ্ছা পূরণ করতে করতে নিজের স্বপ্নটাকে চুপ করে দিই। এটা যেন এমন, তুমি নিজের জীবনের চালক হয়েও স্টিয়ারিং অন্যের হাতে দিয়ে বসে আছো। গাড়ি চলছে ঠিকই, কিন্তু তুমি জানো না গন্তব্য কোথায়। এই অবস্থায় লেখিকা বলেছেন সেকেন্ড চয়েস লাইফ, যে জীবন তুমি নিজে বেছে নাওনি কিন্তু বাঁচছ। একটা বাস্তব উদাহরণ দিই। অরিন্দম নামের একটা ছেলেকে চিনতাম। ছোটবেলায় ওর প্যাশন ছিল আঁকা, কিন্তু সবাই বলল এই সব দিয়ে জীবন চলে না। সে ইঞ্জিনিয়ার হলো, চাকরি পেল, ভালোই চলছিল সব। কিন্তু প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে মনে হতো যে আমি যেন নিজের ভিতরটা মেরে ফেলেছি। একদিন সে অফিস থেকে ফিরে আবার ব্রাশ হাতে নিল, ক্যানভাসে রং মেশালো। সেই এক রাতে সে যেন নিজের হারিয়ে যাওয়া অংশটা ফিরে পেল। আজ সে নিজের আর্ট পেজ চালায়, চাকরি করে না, কিন্তু প্রতিদিন হাসে। এই গল্পটা আমাদের শেখায়, যে জীবন তোমার নয় সেটা যতই নিরাপদ হোক কখনোই তৃপ্তি দেবে না। Thea Rotteveel তার বইয়ে বলেন, আমাদের প্রত্যেকের ভিতরে একটা সোর্স আছে যেটা আমাদের আসল উৎস, যেখানে আমাদের সত্যিকারের ইচ্ছা, প্রতিভা আর আত্মা লুকিয়ে আছে। কিন্তু সমস্যা হল, আমরা ছোটবেলা থেকেই অন্যের মত শুনে চলতে চলতে এই সোর্সের সঙ্গে সংযোগ হারিয়ে ফেলি। তুমি হয়তো ভাবছ এখন তো দেরি হয়ে গেছে, কিন্তু থিয়া বলেন না, এখনই সময়। কারণ তুমি যতদিন নিজের প্রথম পছন্দের পথে ফিরবে না, ততদিন তোমার আত্মা শান্তি পাবে না। চলো এবার একটু নিজের জীবনে দেখি। তুমি কি এমন কোনো কাজ করছো যা সবাই বলে ভালো, কিন্তু ভেতরে কোথাও মনে হয় যে এইটা আমি না? তুমি কি এমন সম্পর্ক ধরে আছো যেখানে ভালোবাসার চেয়ে দায়িত্ব বেশি অনুভব করো? তুমি কি এমন একটা শহরে আছো যেখানে তোমার স্বপ্ন শ্বাস নিতে পারে না? তাহলে সময় এসছে নিজের জীবনটাকে নতুন করে ভাবার। কারণ প্রথম পছন্দের জীবন মানে এমন কিছু নয় যা সবাই পছন্দ করবে। এটা সেই জীবন যেটা তুমি নিজে ভালোবাসবে।
Thea এই বইয়ে পাঁচটা ধাপ বলেছেন, যা দিয়ে তুমি তোমার First Choice Life শুরু করতে পারো। 1, নিজের বর্তমানটা চেনো। সচেতন হও, আমি আসলে এখন কি করছি? এই কাজ, এই জীবন আমার ভিতরের মানুষটার সঙ্গে মেলে? 2, নিজের ভিতরের উৎসে ফিরে যাও। একটু সময় দাও নিজেকে। ভেবে দেখো, কোন কাজ করতে গিয়ে তোমার সময়ের ধারণা থাকে না, যেটা করতে গেলে তুমি ক্লান্ত না হয়ে বরং জেগে উঠো, ওটাই তোমার উৎস। 3, ভয়কে ছাড়ো। মানুষ সবসময় বলবে, এটা ঝুঁকিপূর্ণ, এটা ঠিক না। কিন্তু মনে রেখো, ভয় কখনো তোমার জীবনের দিক নির্দেশক হতে পারে না। ভয় যদি চালায়, তুমি কখনো নিজের জীবন পাবে না। 4, ছোট করে শুরু করো। একদিনে পৃথিবী পাল্টাবে না, কিন্তু আজ একটা ছোট পদক্ষেপ নাও। 1 ঘন্টা নিজের প্যাশনের জন্য, একটা নতুন আইডিয়া লিখে রাখা, অথবা শুধু নিজের মনটা শোনা। এই ছোট ছোট কাজগুলোই তৈরি করে First Choice Life. 5, নিয়মিত থেকো। নিজের পথে বারবার ফিরে আসো। যখন মন বলবে এটা অনেক কঠিন, মনে রেখো, তুমি এখন নিজের জন্য বাঁচছ, যা অন্যের জন্য বাঁচার চেয়ে হাজার গুণ সুন্দর। একজন মহিলার গল্প বলি, নাম নীলা। সে কর্পোরেট অফিসে ভালো বেতন পেত, কিন্তু মন টানত মানুষের সাহায্যের কাজে। একদিন হঠাৎ এক দুর্ঘটনায় ও বুঝল জীবন কত ছোট। সে চাকরি ছেড়ে দিল, শুরু করল নিজের এনজিও। আজ তার ইনকাম কম, কিন্তু হাসিটা বিশাল। সে প্রতিদিন নিজের প্রথম পছন্দের জীবন বাঁচে। থিয়ার বইটা ঠিক এই কথাটাই বলে, তুমি সুখ পাবে না সেই জীবনে যা অন্যের পছন্দের। সুখ আসবে তখনই যখন তুমি নিজের পছন্দের জীবন বাঁচবে। বন্ধু, মনে রেখো, তুমি পৃথিবীতে এসেছ নিজের রঙে রাঙাতে, অন্যের ছায়া হতে নয়। তোমার জীবন যদি এখনও অন্যের হাতে বাঁধা মনে হয়, তবে আজই নিজেকে একটা প্রশ্ন করো, আমি কি নিজের প্রথম পছন্দের জীবন বাঁচছি? যদি উত্তরটা না হয়, তবে আজই শুরু করো সেই পথে হাঁটা। ছোট একটা পদক্ষেপও তোমাকে তোমার সত্যিকারের জীবনের দিকে নিয়ে যাবে। এই ছিল First Choice Life বইয়ের মূল বার্তা। একটা বই নয়, একটা জাগরণ। MindUp থেকে আমি বলবো, নিজেকে সময় দাও, নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, আর নিজের প্রথম পছন্দের জীবনটা ফিরিয়ে আনো। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করো MindUp-এ, আর কমেন্টে লিখে জানাও তুমি এখন কোন পছন্দের জীবন বাঁচছ। Remember, life has only one choice worth taking, your first choice.